কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Golam Ferdoush Monir আপনাদের জন্য এবার নিবেদন করছি আমার লেখা একটি সমসাময়িক উক্তি। উক্তিটির শিরোনাম সাদা-কালো। সেই 90 দশকের কথা বলছি, তখন যদিও যুগটি ছিল সাদা-কালো, মানুষের মাঝে ছিল মমতা, ছিল মানবতা। আজকের রঙিনের মতো নির্মমতা ছিল না হেথায়। দল মত নির্বিশেষে সদা বহাল যে ছিল সৌভ্রাতৃত্ব ও মানবিকতার বিকশিত আলো। তাই অমানবিক রঙিন কাপড় ও রঙিন চশমা ছুঁড়ে ফেলে সেই কালোর মাঝের ভালো সাদার শুভ্রতাকেই করলাম আলিঙ্গন। মানবতা কাঁদে হেথা বড্ড নীরবে, পশুত্বের জয় জয়কার। দশ দিগন্ত জুড়ে নিত্য হতাশায় মরছি ঘুরে ঘুরে। হায় রে দুষ্ট চক্রের দূষণ নীতির হিংস্রতাময় আজব মানব জনম। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।